আজকে সাবুদানা রসমালাই আজকে আবার নাতির তন্ময়ের রাইন্দা দিব আজকে সাবুদানা রসমালাই খাইবো আজকে নাতিরে মা। সাবুদানা আজকে নিতেছি রসমালাই রান্নার লেগে আমি তন্ময় রাইন্দা দিব আজকে সাবুদানা। আজকে সাবুদানা মাখতাছি রসমালাই রান্ধবো, তন্ময় দিব রাইন্দা আজকে সাবুদানা রসমালাই রান্ধবো আজকে সাবুদানা দিয়ে আজকে রসমালাই রান্দা দেবো না তন্ময়। আজকে সাবুদানা রান্দা রসমালাই সাবুদানা এই যে মাখতাছি অনেক রান্না করবো আমরা রসমালাই রান্দা দিব আমার নাতি তন্ময়। সাবুদানা মাখতাছি অনেক সাবুদানা ওখানে মাখতাছি তন্ময় রান্দা দিব রসমালাই দিয়া। অনেক একটু রাইখা দিলাম, আমরা পরে রান্না করুক না রসমালাই আমার নাতি। এই যে আমি গোল গোল করতেছি রসমালাই মিশিয়ে রকম এটা আবার রান্না করবো বাবা। এই গোল গোল করে করতেছি, এই যে আমি গোল করে করে থুইতেছি, এই যে রান্না করবো বাবা। গোল গোল করতেছি আমি রান্না করে করবো। সব করা শেষ হইলো। এই যখন থুইলাম ওখানে বাদাম দিয়ে দেখেন কাজু বাদাম মধ্যে দিব আবার এই যে করা এই চিনি এই যে রান্না করবো দেখেন। এই যে
এখন কি দুধ গরম করতেছেন নানু?
হ্যাঁ দুধ গরম করতেছি, ওখানে রান্না করতেছি দুধ গরম করে আবার ছাড়বো চিনি ছাড়বো ওখানে সবচেয়ে চিনি দিয়ে দেবো ওখানে রান্না করতেছি। আমি চিনি দিলাম ওখানে লাড়া দিতেছি রান্না করবো। আমার তন্মরে রান্না দিতেছি ভালো করে। এটা নতুন আইটেম, এটা রান্নাছি দিতেছি দিচ্ছি না লেছি ওখানে দিলাম দুধের মধ্যে বড় গেছে ওখানে মানে যাই এই একটা একটা করে ছাড়তেছে এই রসমালাই একটা একটা করে ছেড়ে ছেড়ে দিতেছে। দেখেন আপনারা দেখেন এই একটা একটা করে ছাড়তেছি আমি রসমালাই করতেছি, একটা একটা করে ছাড়তেছি। একটু গুঁড়া দুধ দিতেছি ওখানে আমি রান্না করবো, ওখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম ওখানে গুঁড়া দুধ দিছি। লাড়া দাও, গুঁড়া দুধ দিয়ে এই যে লাড়া দিতেছি রসমালাই তন্ময় রান্না করে খিলাইতেছি। তো রান্না করতেছি রসমালাই দেখবেন বিকালবেলা অনেক সুন্দর দেখা যাইব। তন্ময় রান্না করে খিলাম, আপনারা বি খিলাইবেন, আপনারা দেখাবো না যে রসমালাই।
চামিচে তুলেন তো নানু, দেখি কেমন হয়েছে।
এই যে দেখো অনেক ভালো, হ্যাঁ সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সেদ্ধ হয়েছে?
নানু, আপনার রসমালাই হয়নি?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে রসমালাই লুই আসি আমি, ফ্রিজেতে খুলে লুই আসি আমি।
হ্যাঁ, নিয়ে আসেন।
আমার নাতি খাইব, আমার তরমাইতে খাইব রসমালাই। এই যে রসমালাই হয়েছে।
ও ঠান্ডা করতে দিছি,
হ্যাঁ, ঠান্ডা করে দিছি, তরময় খাইব রসমালাই, অনেক বাইরে দিব, তরময় খাইব।
হ্যাঁ, সার্ভ করেন।
হ্যাঁ, করতেছি।
ওখানে বয়ে দাও না আরাম করে।
হ্যাঁ, বসেন বসেন।
এই রসমালাই বাড়তাছি নতুন নতুন একটা খাওয়ান, অনেক অনেক সুন্দর হয়েছে, দেখছেন আপনারা। নতুন আর হয়েছে একটা রসমালাই, নতুন রসমালাই।
মিষ্টি পুষ্টি সমৃদ্ধ হরলিক্স, যা বাচ্চার মানসিক ও শারীরিক।
এই দিতেছি বেইরা, আপনারা খাওয়া। রসমালাই খাও, তুমি খাওয়া যাও, তুমি ভালো হয়েছে নাকি তরময় খা।
খেয়ে দেখি এখন কেমন হয়েছে নানু।
মা গো, তন্ময়টা কিছুই বোঝা যায় না কি বলতেছে।
হ্যাঁ,
কেমন হয়েছে? বাহ, সুন্দর হয়েছে তো।
কেমন হয়েছে নি? ভালো হয়েছে নি? খাওয়া দেখো রসমালাই, খাওয়া দেখো কেমন হয়েছে।
এই যে রসমালাই ফাইনালি।
একদম ট্রান্সপারেন্ট কালার আসছে।
হ্যাঁ, এখন খেয়ে দেখি।
হ্যাঁ, এই বিড়াল
হুম, টমাস বসো।
হ্যালো,
তো এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো হ্যালো, রসমালাই খাওয়া দেখো ভালো হয়েছে,
দাও মেহেরি মারোটা নাও,
সো ওয়াও,
কয়ে সুন্দর করে পূর্ব খাওয়া দাওয়া রসমালাই
কেমন হয়েছে?
এটা কি সাবুদানা ছিল নাকি?
অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ, সাবুদানারই তো ছিল।
হ্যাঁ, খাওয়া দাওয়া সাবুদান হয়েছে
তো
হুম,
রসমালাই, কেমন হয়েছে?
দেখি তুল দেখো সাবুদানা
ভালো হয়েছে খাওয়া?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, খাওয়া
কালারটাও কত সুন্দর আসছে।
মিষ্টি মিষ্টি সব কিছু পারফেক্ট আছে আমার।
সুন্দর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খাও, খায় কও ভালো হয়েছে, কও
দুধটা অনেক ঘন করে নিছো না? হ্যাঁ, নানুকে দাও।
হুম,
রসমালাই তো অনেক ভালো, অনেক মজা।
নানু আপনি একটু খেয়ে দেখেন।
হ্যাঁ, আমি খাবো, নানুরে খিলেও
বাবা না, এত
হ্যাঁ হ্যাঁ,
দাও।
এত কষ্ট করে রান্না করছে না,
হুম, অনেক স্বাদ হয়েছে,
কেমন হইলো?
অনেক স্বাদ, অনেক ভালো হয়েছে রসমালাই।
ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
হুম, তোমার তো কেমন লাগে?
আমার জন্য আমার তো অনেক ভালো লাগছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাকে অনেক ভালো লাগতেছে, খাও।
আবারও রান্না করতে হবে কিন্তু, হ্যাঁ, আবারও করতে হবে আমাদের জন্য রসমালাই।
হুম হুম
অনেকে সাবুদানা যদি নাও খাওয়ার ইচ্ছা থাকে তাহলে এরকম করে করলে খাওয়া হইব না।
হুম হ্যাঁ,
হুম,
সুন্দর হয়েছে না?
হুম,
একটাও কিন্তু খুলে নেই না,
না
না,
কি সুন্দর একদম আলাদা আলাদা আছে।
খা খা দে।
কি দিছো না?
হুম, পেস্তা বাদাম সব দিছি, দুধ, হ্যাঁ সব দিছি।
বাদামও দিছো না? পেস্তা বাদাম দিছো। দেখছে কি সুন্দর একদম দুধটা কি সুন্দর ঘন হয়েছে। খাও খাও।
তোমার হ্যাঁ, তোমার আম্মুর একটু খিলাই দেখো, খা
নানুকে খাওয়াই দিছি, এখন একটু আম্মুকেও খাওয়াই দিই। না আম্মু খাও।
আমার আমার মা হাতের রান্না তো আমার ভালোই লাগবো।
দেখো, হ্যাঁ খাও, খা দেখো।
হুম, বিসমিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, অনেক মজা হয়েছে তো।
হ্যাঁ।
এই যে সুন্দর থানকুনি পাতা, দেখি বিকালবেলা কি বানানো যায়, পাকোড়া বানানো যায় কিনা। কেউ বড়া খায়, কেউ থানকুনি পাতার ভর্তা খায়। আমরা বিকালে পাকোড়া বানাবো তন্ময়, হ্যাঁ কি বলো?
ওকে, দেখি ফার্স্ট টাইম খেয়ে কেমন হয়।
না ভালোই হয়, এটা উপকার আছে তো, দেখো না।
তুমি খেয়েছো আগে?
হ্যাঁ আমি আগে খাইছি না, আমি এটাই খাইছি, বড়া খাইছি থানকুনি পাতার।
ও আচ্ছা, তাহলে তো মনে হয় ভালোই হবে।
দেখছো কি সুন্দর একদম টাটকা, আমাদের পাশের ফ্ল্যাটে হয়েছে, ওদের দিয়ে গেল আইসা। দেখছো পাতাগুলি সুন্দর না নে?
হুম, হ্যাঁ সুন্দর।
এই যে থানকুনি পাতাগুলি আমি নিয়ে নিছি, আর সাথে এই যে ময়দা। এখন দিয়ে দেব একটুখানি হলুদ, আর স্বাদ মতো লবণ দিয়ে দেব, পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ। এই যে থানকুনি পাতাগুলি আমি কুচাই নেই, থানকুনি পাতাগুলি এমনিতেই রাখছি, এক একটা আস্তে আস্তে পাতা রাখছি। মাখা শেষ হয়ে গেছে, দেখি এখানে ভাজি কেমন হয়। তেলটা তেমন গরম হয় নাই।
ওই কি একটা দাও।
তেল গরম হয়েছে তন্ময়?
হয়ে গেছে মনে হয় না?
হুম
হয়ে গেছে মনে হয়, দাও।
হুম দাঁড়াও আর একটু হিট হোক।
আন্টি, আমি ভুলে গেছি।
হ্যাঁ বুঝা গেছে কি বাজতেছি। এই যে দেখো আয়া, দেখো কি বাজি। মেহেরিমা লাড়া দিতে পারবা? দেখি তেলটা গরম হয়েছে কিনা তন্ময়। বিসমিল্লাহ।
হ্যাঁ ছাড়ো।
ওহ অনেক সুন্দর।
গরম হয়ে গেছে তো তেল।
হ্যাঁ তেল গরম হয়েছে। আর এই যে পাতাগুলি এক একটা আচ্ছা
হুম।
মেহেরিমা খাইছো কখনো থানকুনি পাতা দিয়ে এরকম?
না।
আমিও খাই নাই থানকুনি পাতা দিয়ে কখনো পাকোড়া। দেখি আজকে কেমন। দেখছো এক একটা পাতা, আস্তে আস্তে পাতা।
মরিচ।
হ্যাঁ মরিচ তো দিতেই, মরিচ না দিলে তো পাকোড়াটা ভালো লাগবে না আবার, বুঝছো?
একসাথে কয়টা দিতেছো আম্মু?
না দেওয়া যেত, হ্যাঁ হবে।
এতগুলো হবে একসাথে?
দেখছো পাতাগুলি গোটা গোটা আছে। আরেকটা দিয়ে দেই না, গরমকাল না, রান্নাঘরে একদম দাঁড়াইতে পারতাছি না।
হয়েছে, আর দিতে হবে না, অনেক হয়ে গেছে।
হুম, না আর দেবো না। কালারটা তো আবার সুন্দরই আসতেছে না?
হ্যাঁ।
দেখছো কি সুন্দর হয়েছে এক একটা।
হুম। মুচমুচে হয়েছে আম্মু অনেক না আম্মু?
হ্যাঁ হ্যাঁ মুচমুচে ক্রিস্পি তো হবেই।
ক্রিসপি।
সুন্দর হয়েছে দেখতে না?
হুম।
আমি কিন্তু ওই যে মানে থানকুনি পাতার কিন্তু ভর্তা খাইছি ছোটবেলায়, বড় খাইছি একজনে, আমি নিজে করিনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি নিজে করলাম, পাকোড়া করলাম।
দেখে মনে হচ্ছে সবকিছু পারফেক্ট হয়েছে আর প্রপারলি।
হুম, সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক লাল লাল হয়েছে তো আম্মু,
হুম,
অনেক কালারফুল হয়েছে।
দাঁড়াও আর অল্প একটু আছে, একটু দিয়ে নেই।
দিছে। দিছে।
আমার থানকুনি পাতার পাকোড়া হয়ে গেছে। মেহেরিমা না তুমি খাও দেখি কেমন হয়েছে বলো তো, খায়া খাও তুমি একটু রিভিউ দাও, জোরে বলো।
মজা হয়েছে।
মজা হয়েছে? তাই তাই তো ভালোই। তন্ময় এবার খাও, এটা কিন্তু পেটের জন্য অনেক উপকার থানকুনি পাতাটা।
হুম, দেখি তো একটা খেয়ে।
হুম, এই টেবিলে রাখলাম, দেখো।
দেখো কি সুন্দর হয়েছে।
হুম।
হুম, কেমনে খায়?